বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া।
খাজা বাবা বুয়া, খাজা বাবা বুয়া। নাউজুবিল্লাহ বলেন। এবার সবাইকে বলে, তোমরা সবাই বলো খাজা বাবা বুয়া, খাজা বাবা বুয়া। পৃথিবীকে চ্যালেঞ্জ দাও। আজকের এই আহমদিয়া হাফেজিয়া ফুরকানিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে আমরা সে মুশতাকুন নবী সহ আরো যারা আরো যারা গরিবে নওয়াজ এন্টি, আল্লাহর ওলি বিরোধী, গরিবে নওয়াজ বিরোধী তীব্র প্রতিবাদ জানাই। খাজা বাবা কখনো ভুয়া হতে পারে না, ভণ্ড হতে পারে না। আল্লাহর ওলির দুশ্মন নাই ভণ্ড হয়, ঠিক না? আল্লাহর ওলির দুশ্মন নাই ভণ্ড হয়, আল্লাহর ওলির দুশ্মন নাই ভুয়া হয়। অথচ হাদিসে পাকে স্পষ্ট বয়ান, নবীজি আল্লাহ পাক ইরশাদ করলেন হাদিসে কুদসি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যে আমার একজন ওলির সাথে শত্রুতা করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা করলাম। ওলির সাথে বেয়াদবি করলে যুদ্ধের ঘোষণা কার? তাহলে তুমি মুস্তাকুন নবী খাজা বাবাকে ভুয়া বলে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়েছো কার সাথে? কথা বলে না কার সাথে? আল্লাহর সাথে যুদ্ধ করে পারা যাবে? ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাম অনেক চেষ্টা করেছিল, অনেক বেয়াদবি করেছিল, এরা কিন্তু আল্লাহর কুদরতের সামনে পারে। একজন নমরুদকে মারতে ল্যাংটা মশাই যথেষ্ট, পা ভাঙ্গা মশা, পা ভাঙ্গা মশাই যথেষ্ট, কামান লাগে না। আর তোমার মতো ভণ্ড মৌলবীদেরকে শায়েস্তা করতে আল্লাহর গজব আযাব লাগবে না, একটা ল্যাংটা ছোট্ট মশাই যথেষ্ট হয়ে যাবে। খাজা গরিবে নওয়াজকে যারা ভুয়া বলেছো, বেয়াদবি করেছো, আজকের এই মাহফিল থেকে আমরা প্রস্তাব দিই, তাড়াতাড়ি তওবা করে নাও। তওবা যদি না করো, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না, ঈমান নিয়ে মরতে পারবে না, ঈমান নিয়ে মরতে পারবে না। আল্লাহর ওলি গরিবে নওয়াজ আল্লাহর ওলি নয় শুধু, তিনি আওলাদ রাসূল। তিনি কি? আওলাদ রাসূল। আওলাদ রাসূলদেরকে পাক সাফ করে দিয়েছেন কে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাহ চাই আওলাদ রাসূল যারা, আল্লাহ বলছেন আমি আল্লাহ চাই আওলাদ রাসূলদের থেকে নাপাকি দূরীভূত করার জন্য। শুধু তা নয়, আমি আল্লাহ তাদেরকে এমন পবিত্র করে দিলাম, তাদেরকে যারা ভালোবাসবে তারাও পবিত্র হয়ে যাবে। তাহলে খাজা গরিবে নওয়াজ আল্লাহর নবীর আওলাদ, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর বংশ, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর বংশ, এবং তিনি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি। ওনার কারণে ভারতীয় উপমহাদেশের মুসলমান আমরা হয়েছি। আজকে তুমি মসজিদ পেয়েছো গরিবে নওয়াজের অবদান। আজকে মসজিদ পেয়েছো, মাদ্রাসা পেয়েছো, হাজার হাজার মাদ্রাসা দিচ্ছ, খানকা পেয়েছো, পীর হয়েছো, মুর্শিদ হয়েছো, আলেম দাবি করো, জুব্বা বা কাবা দাবি করো, এগুলো আজাদ খাজা গরিবে নওয়াজের অবদান।
ঠিক না? এই ভারতীয় উপমহাদেশে কোন নবীর আগমন, কোন রাসূলের আগমন হয় নাই। যার নুন খায় তার কি গাইতে হয়? আমরা যাদের মাধ্যমে ঈমান পেলাম, যাদের মাধ্যমে মুসলমান হলাম, তাকেও যদি অস্বীকার করি। আপনি আজকে মুসলমান দাবি করেন, ভালো, কোরআন পড়েছেন, কোরআন পেয়েছেন, খুব ভালো। ওই কোরআনটা আপনি কার মাধ্যমে পেলেন? এই কালেমা কার মাধ্যমে পেলেন? এই ইসলাম কার মাধ্যমে পেলেন? তাদের সাথে বেয়াদবি করা যাবে।